Back to my channel অনুব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 8টা। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘর মোছা হয়ে গেছে অলরেডি, কাজ কিছুটা কমপ্লিট হয়েছে। এখন আমি যাব স্নানে, স্নান থেকে এসে যাব পার্লার, পার্লার থেকে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তো জানতে হলে পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। তো পুরোটা দেখতে থাকো। আমি তাড়াতাড়ি ঝটাপট করে আমি স্নানটা সেরে আসি।
তো রেডি হয়ে চলে এসেছি। এখন কোন গাড়িটাতে উঠবো সেটাই ভাবছি, কোনটায় ওঠা যায়। দেখো এদিকে এ দুটো গাড়িও যাবে, তো আমি ভাবছি এই গাড়িটাতেই উঠবো। এটাতে উঠে পড়লাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলা হয়নি, আমি যাচ্ছি মুর্শিদাবাদ, ওখানে কন্যাযাত্রীতে। তো ভাবলাম তোমাদের তাহলে এই কন্যাযাত্রীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, অনেকদিন এমনিও বড় ভিডিও দেওয়া হয় না। তো দেখো আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, এখন আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি আমরা মুর্শিদাবাদ। তো খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা লং ড্রাইভে যাচ্ছি বলতেই পারো। এখন এত দূর গিয়ে শরীরের অবস্থা কী থাকবে জানি না। তো যেতে যেতে চলে আসলাম নবদ্বীপ। এখানে মনে হচ্ছে একটু কিছু খেলে ভালো হতো। এখানে
এখন সব নেমেছি, নেমে একটু চাটা খেয়ে নেব। চাটা খেয়ে আবার গাড়িতে উঠবো। দাঁড়াও, নাচছি, নাচো নাচো।
তো এখান থেকে আমরা চা, একটু ছোলা মাখা আর পেয়ারা মাখা কিনে নিলাম। কিনে একটু নাচানাচি হচ্ছে। তো গাড়িতে উঠে পড়েছি আবার মুর্শিদাবাদের দিকে রওনা দেওয়ার জন্য। বেশ ভালো লাগছে, খুব মজা করছি, গাড়িতে গান চলছে, তো সবাই টাটা করছে। তো অবশেষে এতটা রাস্তা অতিক্রম করার পর মুর্শিদাবাদ নেমে পড়লাম। একে একে সব তত্ত্বগুলোকে নিয়ে যাচ্ছি ওদের ওপরের ঘরে। তো এখানে পপকেও খুব সুন্দর করে পপ নিজেই সেজেছে, দারুণ লাগছিল। সবার হাতে একটা করে তত্ত্ব ছিল, পিছনে আরও অনেক লোক ছিল, কিন্তু সবার ভিডিওটা ক্যাপচার করিনি, অনেকটা ভিড় ছিল পিছনে, ওরা আসতে লেট করেছে। তো দেখো তত্ত্বগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, মানে এত সুন্দর এত সুন্দর লাগছে। সন্দেশ দিয়ে প্রজাপতি করা হয়েছে, মাছ করা হয়েছে, মাছের আবার বাচ্চাটাও করা হয়েছে, দারুণ দারুণ সব মিলে মিশে। আর মুর্শিদাবাদ জায়গাটা আমার এত ভালো লেগেছে, মানে ধারণার বাইরে। এতটা রাস্তা অতিক্রম করলাম, কিচ্ছু বুঝতে পারিনি, বেশ আনন্দের সঙ্গে চলে গেলাম।
তো চলে এসেছি একটু ফুচকা খেতে। ফুচকা স্টল এখানে দেখলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু খেয়ে নিলাম এখান থেকে ফুচকা। এই যে প্রায় শেষ।
তো সবাই মিলে একটু ডান্স করে নিল, তারপরে সবাই চলে এলাম আমরা খাবার টেবিলে। দেখো অলরেডি সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো আবার চলে এলাম কাপল ডান্সে, খুব ভালো লাগছিল। এবার বাড়ি যাওয়ার পালা, সব মিলেমিশে খুব ভালো মজা করলাম। তো এখানে হচ্ছে কাপল দুজনার ডান্স করছে, তো খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এবার উঠে পড়লাম আবার গাড়িতে, আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। অন্ধকার ঘুরঘুটে রাস্তা, তো আর বেশি ভালো লাগছে না। এবার একটু চোখটা বন্ধ করে, গাড়িতে হালকা সাউন্ড আসছে গানের, চোখটা বন্ধ করে একটু শুয়ে থাকবো, না হলে শরীর আর দেবে না। তো চলো ততক্ষণ গাড়ি গাড়ির মতন চলতে থাকুক, আমি এবার নেমে তারপরে ভিডিওটা করছি। তো কি বলবো জানি না, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো। এখন বাজে 4:30, এই এখন জাস্ট নামলাম সেই মুর্শিদাবাদ থেকে, এখন আসলাম। শরীর খুব খারাপ, মানে কিছু বলার নেই, শরীরে এত জার্নিং হয়েছে আমি পুরো ভিডিও করতেও পারিনি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আর ভালো লাগছে না এসব রিমুভ করে করে শুতে ইচ্ছা করছে, একটু ভালো লাগছে না। দেখাচ্ছি কটা বাজে, এই দেখো। তো এখন যাই, 4:30 কোথায়, 5:30 হতে চললো। তো ঠিক আছে, আমরা গিয়ে শুয়ে পড়ছি, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে, আর এনার্জি নেই।